প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা শিখেছিলাম কিভাবে অক্টাল থেকে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হয়। আজকে আমরা শিখব hexadecimal থেকে কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয়। সো আমরা hexadecimal থেকে দশমিক সংখ্যায় খুব সহজেই রূপান্তর করতে পারি। হেক্সাডেসিমেলের অঙ্কগুলোর নিজস্ব মানের সাথে তাদের স্থানীয় মান গুণ করে গুণফলগুলো যোগ করলেই আমরা হেক্সাডেসিমেলের সমপরিমাণ দশমিক সংখ্যা পাবো। সো চলো কিভাবে করতে হয় সেটা আমরা দেখি। সো একটা অঙ্ক আমরা করে দেখি আগে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে অগ্রিম আমি হেক্সাডেসিমেল সংখ্যাগুলো লিখে রেখেছি। সো এখানে ধরো এখানে একটা এফ এফ, এটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা। এফ মিনিং হচ্ছে পনেরো, পনেরো, এটাও মানে পনেরো। দেখো এতে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। সো এটা কীভাবে করতে হয় আমরা সেই যদি আগের ক্লাসগুলো করে থাকো তাহলে এগুলো তোমরা খুব সহজেই পারবে। সো এফতে হচ্ছে পনেরো, সরি এফতে পনেরো গুণ ষোলো যোগ পনেরো গুণ ষোলো। এখন এর পাওয়ার হচ্ছে শূন্য, আর এর সরি এর পাওয়ার না, এর স্থানীয় মান শূন্য আর এর স্থানীয় মান ওয়ান। তাহলে পনেরো গুণ ষোলো যোগ পনেরো গুণ পাওয়ার শূন্য থাকলে সবসময় ওয়ান হবে। সো পনেরো আর ষোলো ক্যালকুলেশন করলে তোমার হয় দুশো চল্লিশ যোগ পনেরো, অর্থাৎ টোটাল কত হয় পাঁচ চার পাঁচ, অর্থাৎ দুশো পঞ্চান্ন। অতএব নির্ণয় উত্তর হচ্ছে দুশো পঞ্চান্ন। অর্থাৎ খুব সহজ পদ্ধতিতে আমরা হেক্সাডেসিমেল টু দশমিকে রূপান্তর করতে পেরেছি। এখন একটা ভগ্নাংশের ক্ষেত্রে দেখি কিভাবে সেটা রূপান্তর করতে হয়।
সরি এখানে দশমিক, অর্থাৎ এখানে একটা হেক্সাডেসিমেল সংখ্যা লিখেছি, এখান থেকে আমাদের দশমিকে রূপান্তর করতে হবে। সো আমরা সেম প্রসেস অবলম্বন করব। পনেরো এফতে পনেরো গুণ ষোলো যোগ ফাইভ গুণ ষোলো যোগ থ্রি গুণ ষোলো। সো এখানকার স্থানীয় মান এফ এর পরে হচ্ছে এই দিক থেকে শূন্য আর পয়েন্টের এদিক থেকে মাইনাস, স্থানীয় মান minus one minus two. So এখানে শূন্য থাকলে ওয়ান যোগ ফাইভ গুণ, আর এখানে আমি তোমাদের একটা খুব সহজ প্রসেস শিখাই দিছিলাম যে মাইনাসের জন্য ওয়ান আর এই ওয়ানটার পাওয়ারে চলে গেলে সেটা ষোলো যোগ থ্রি গুণ সেম মাইনাসের জন্য ওয়ান আর টু টু সিক্স ষোলোর পাওয়ার হচ্ছে টু, অর্থাৎ কত হয় দুইশো ছাপ্পান্ন। সো পনেরো যোগ ফাইভ গুণ এখানে ওয়ান রে ষোলো দিয়ে ভাগ করলে কত হয় point six two five, okay, যোগ থ্রি গুণ ওয়ান রে দুশো ছাপ্পান্ন দিয়ে ভাগ করলে কত হয়, অর্থাৎ হচ্ছে point zero zero three nine zero six two five, one two five যোগ সরি ওয়ান ফাইভ যোগ এটা গুণ করলে এটা গুণ করলে তোমার আসে হচ্ছে point three one two five যোগ তিনের সাথে এটা গুণ করলে টোটাল আসে কত, অর্থাৎ অর্থাৎ point zero double one seven one eight seven five. Total যোগ করলে আসে কত, সেটা হচ্ছে দেখো পয়েন্ট এই seven five, অর্থাৎ এটা একটি দশমিক সংখ্যা, ক্যালকুলেশন করলে এটাই আসে। অতএব নির্ণেয় উত্তর এফ পয়েন্ট তিপ্পান্ন, অর্থাৎ hexadecimal to one point three two four two one eight seven five. এটাই হচ্ছে hexadecimal থেকে ডেসিমেলে কীভাবে রূপান্তর করা হয় সেটাই শিখলাম। সো আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব সহজ পদ্ধতিতেই শিখতেছো এবং যদি কোনো ধরনের জটিলতা থাকে, কোনো ধরনের মানে বুঝতে অসুবিধা হয় তো আমার কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব সেগুলো শর্ট আউট করার জন্য এবং সলভ করার জন্য। এবং পরবর্তী ক্লাসের জন্য তোমাদের অগ্রিম শুভেচ্ছা। ধন্যবাদ।